পতাকাটা দেখুন, শিক্ষার উন্নতি, সংঘবদ্ধ জীবন, এই সমস্ত সবকিছুই রয়েছে, দেশপ্রেম। তাহলে সবকিছু সিস্টেম অনুযায়ী আমাদের চলা উচিত।
এগুলো মেনেই তো করা উচিত না? এগুলো যখন লেখা যখন হয়েছে তাহলে সেটা কার্যকর করাটাও তো উচিত না? সেটাই চাইছি আমরা সবাই মিলে। আর ভয়ের একটা যদি ছাত্রদের মধ্যে যদি এখন থেকে ঢুকে যায়, তারা কি করে সবকিছু গঠনের দিকে মূলক কাজ করবে? তারা তো এগোবে না, তারা না মিছিলে যাবে না, না কোনো কিছু মিটিং এ যাবে, তাহলে তো আরো দেশ আরো রুদ্ধ হয়ে থাকবে না।
একটাই মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্ন তোলা হচ্ছে, অনেকেই এই প্রশ্ন ইতিমধ্যেই তুলেছেন এবং তার পাশাপাশি কিন্তু বলা হচ্ছে যে স্লোগান বা এই যে মাইক বাজানো সেগুলো কিন্তু করা যাবে না। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে স্লোগান হচ্ছিল। ফলে আপনাদের ছেলেমেয়েরা কি পরীক্ষা দিতে এসছে?
না না, আমাদের ছেলে মেয়ে ভর্তি হয়েছে, নিউ জয়েনিং, I card দেবে।
ভর্তি হতে এসছে, আজকে I card দেবে। তো পরীক্ষা এবং তার সাথে একসাথে ছাত্র সমাবেশ পড়ে গিয়েছে আজকে, এই নিয়ে বিতর্কও হয়েছে অনেক। পরীক্ষাটা কি ক্যান্সেল করা উচিত ছিল নাকি
পরীক্ষার সাথে রাজনীতির কি সম্পর্ক? একদম না। ঠিক আছে, পরীক্ষা হচ্ছে,
আগামী দিনেও চান যে পরীক্ষা হোক?
একদম পরীক্ষা পরীক্ষার দিনেই হবে, এটাই আমরা চাই।
এটার সাথে রাজনৈতিক কোনো
কোনো সম্পর্ক নেই, হওয়া উচিতও নয়।
এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই বসে রয়েছেন, গার্জেন তারা এসছেন বিভিন্ন জায়গা থেকে। কি বলবেন পরীক্ষার দিনে এই ছাত্র সমাবেশ এবং পরীক্ষা আগে না ছাত্র সমাবেশ আগে?
পরীক্ষা অবশ্যই আসে,
শিক্ষা গঠনটা আগে দরকার, সবার আগে শিক্ষা গঠন, তাহলেই মনুষ্যত্বটা পাবে, তবেই একটা না কিছু গঠন হবে, দেশ গঠন হবে, সবকিছুর গঠনের মূলক কাজ হবে।
আপনার আপনার কে কে পড়ে এই কলেজে, কে ভর্তি হয়েছে?
পড়াশোনা আমার মেয়ের মতন ভর্তি হবে।
নতুন ভর্তি।
আচ্ছা, আগামী দিনে যদি এই যে বারবার করে বলা হচ্ছে যে ভিসি নামে দোষ দেওয়া হচ্ছে, ভিসি নাকি পরীক্ষা ক্যান্সেল করতে পারতেন, এটা নিয়ে কি বলবেন?
না, ক্যান্সেল করাটা উচিত না, যেটা সিস্টেমে হচ্ছে সেটা হোক, কিন্তু আরগুলো যেগুলো হচ্ছে সেগুলো সাইডে করে টাইম মেনটেন করে সবকিছু হোক, তাহলে খুব ভালো হয়। তাহলে সবটাই হলো সমানভাবে।
আজকে যদি পরীক্ষাটা ক্যান্সেল, হ্যাঁ
পড়াশোনাটা আগে, পড়াশোনাটা হলো একদিকে যেমন পড়াশোনা হবে, একদিকে দেশ রক্ষাও হবে, সেটা সিস্টেমে হোক। মানে এই যে পরীক্ষা চলছে তার মধ্যে এত মিছিল, ডিস্টার্ব আওয়াজ হচ্ছে, এতে একটা ডিস্টার্ব হচ্ছে না বাচ্চারা যে পরীক্ষা দিচ্ছে তাতে একটা ডিস্টার্ব।
আওয়াজ,
সকাল থেকে কি মিছিল হয়েছে এখানে?
না, সকাল থেকে মিছিল হয়নি, কিন্তু ছাত্ররা আসা যাওয়া করেছে, একটা স্লোগান দিতে যেতে হচ্ছে সমস্ত কিছু।
স্লোগান দিতে দিতে ঢুকছে সবাই। এখন আমাদের মেয়েরা তো পরীক্ষা দিচ্ছে না, তারা তো একটা পরীক্ষার সময় নিরিবিলি একটা পরিবেশ দরকার। স্লোগান দিতে দিতে ঢোকে যদি, তাহলে তো তাদের একটু ডিস্টার্ব হবেই, তাই না? আর আর পরীক্ষা, হ্যাঁ
আর এরকম কলেজের ভেতরেও হচ্ছে, এটা তো একটা ডিস্টার্ব, মানে ওদেরও তো মনের মধ্যে একটা এফেক্ট পড়ছে না।
তাই তো,
সেই প্রস্তুতিটা বা সেই যে প্রস্তুতি ভাবে নিয়ে এসেছে পরীক্ষা দেওয়ার, সেটা ডিস্টার্ব হয়ে গেলে পরীক্ষাটা তো একটু অসুবিধা পড়বে না।
একটু কলেজ থেকে যদি বেরিয়ে একটুখানি যদি করা হয় এটা, তাহলে মনে হয় আমার মনে হয় ভালো হতো।
পরীক্ষাটা শেষ হয়ে যাবার পর যদি এটার প্রস্তুতিটা নেওয়া হতো কোনো অসুবিধা নেই, সবটাই রক্ষা হলো, পরীক্ষাও হলো, স্টুডেন্টরাও ঠিক মতো থাকলে, এদিকে এদিকেও সবকিছু হলো।
হ্যাঁ, তাহলে কিছু অনুষ্ঠান মানেই যে ঝামেলা গন্ডগোল করতে হবে তার তো কোনো মানে নেই।
কখনোই না, আমরাও সেটা মানি
প্রত্যেকটা জিনিস নিজেদের কাছে, সিস্টেমের কাছে।
সিস্টেমের কাজ।
সিস্টেমটা যদি সব সময় ঠিক থাকে তাহলে এই জিনিসটাই হয় না।
ঝামেলা গন্ডগোল হয়নি কিন্তু স্লোগান চলেছে,
স্লোগান চলেছে, স্লোগান চলেছে,
ওইটাই তো ওদের উপরে আওয়াজটা আসছে না। ওরা যে পরীক্ষা দিচ্ছে একটা নিরিবিলি শান্তভাবে দেবে, সেটা তো আমার মনে হয় না ওরা ঠিক মতো দিতে পারবে। এখন সেটা ওদের না ফিরলে বুঝতে পারবো না, ওরা আসলে ওদের মুখে শুনবো যে তোদের কোনো অসুবিধা হয়েছে কি না, ঠিকঠাক পরীক্ষা দিতে পেরেছিস কি না, সেটা বোঝা যাবে।
এখন ঘটনা বুঝতে পারছি আমরা।
এই আর কি বেরোলেই প্রশ্নই ওঠে না।
পরীক্ষা ক্যান্সেলের তো কোনো প্রশ্নই ওঠে না, কোনো প্রশ্নই ওঠে না, কেননা ওরা টাইম এত শর্ট টাইম পেয়েছে, দু মাসের মধ্যে ওরা এই পরীক্ষার প্রিপারেশন নিয়েছে, তার আগে বইটা পর্যন্ত বেরায় না। তাহলে ওরা পড়বে, ওরা কি কম্পিউটারের থেকে এগিয়ে যাবে নাকি? ওদের মুখের দিকে তো আমরা গার্জেনরা তাকাতে পারছি না, প্রতিদিন রাত জেগে জেগে পড়া।
আর ওই মোটা মোটা বই, বইগুলো ভীষণ মোটা মোটা।
হ্যাঁ, এইরকম ভাবে কি এইভাবে সম্ভব?
এরপরে এই যে ফিফথ সেমিস্টার হবে, আর কমাস ডিসেম্বরে মানে আবার ফিফথ সেমিস্টার শুরু হয়ে যাবে।
ডিসেম্বরে পরীক্ষা, তাহলে
এবার সে বই এখনো বেরোয়নি, বই বেরোতে বেরোতে দেখা যাবে দু মাস পার হয়ে গেছে।
তাহলে এইরকম ভাবে কখনো সিস্টেম চলতে পারে না। আজকে এরকম ভাবে পরীক্ষা মানে কোনো কিছু একটা অনুষ্ঠান হলেই যে পরীক্ষা বাতিল করতে হবে, এটা কোনো সিস্টেমের মধ্যে পড়ে না। সমস্ত কিছু একটা নির্দিষ্ট সময় মেনটেন করে আমার মনে হয় করা উচিত। পরীক্ষা যদি এখানে লেখাই আছে শিক্ষার প্রগতি, তাহলে শিক্ষার প্রগতিকে আটকে কোনো কিছু করা উচিত না। পতাকায় তো লেখাই আছে শিক্ষার প্রগতি, তাহলে শিক্ষার প্রগতি আটকানো উচিত না। শিক্ষা শিক্ষার জায়গায় চলুক, আর যেটা আনন্দ, যেটা যেটা মানে যার যেটা ফর্মালিটি তারা সেরকম ভাবে পালন করুক, যেটা মেনটেন করার।
তবে আমার মনে হয় কি যে কলেজের মধ্যে এই যে স্লোগান চালানো এটা ঠিক না, কারণ পরীক্ষা চলছে তো, পরীক্ষা না চললে হয়তো হলে ঠিক আছে হোক, কিন্তু ঢুকে ঢুকে হ্যাঁ
না, এরা মানে স্লোগান দিতে দিতে ঢুকেছে, তবে বেশিক্ষণ এই স্লোগানটাকে মানে মেনটেন মানে করেনি, কন্টিনিউ করেনি।
করিনি, হ্যাঁ জাস্ট ঢুকেছে না, হ্যাঁ
মিথ্যা কথা বলে তো লাভ নেই, ঢুকতে ঢুকতে স্লোগান দিয়েছে। এবার ভেতরকার পরিবেশটা তো আমরা বাইরে থেকে বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে।
বলতে পারবো না,
একটা প্রশ্ন এই মুহূর্তে আমার মনে আসছে যে আপনারা বলছেন এবং এই পাশে টিএমসিপির ছেলে মেয়েরা বলল যে তাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না, ফলে সে জায়গায় দাঁড়িয়ে এটা কোথাও, এটা কি কোথাও ভয় লাগছে না তো যে আপনাদের ছাত্র, আপনাদের ছেলে মেয়েদের ওপরে পরবর্তীকালে এই, এই যে আপনারা বলছেন আঁচ আসতে পারে?
এ মা না, এটা গণতান্ত্রিক দেশ, এটা গণতান্ত্রিক দেশ, এটা আমাদের আমাদের অধিকার, আমাদের সত্যি কথা বলাটা অধিকার, এবং কারোর ভয় তো এটা কোনোদিনও লুকিয়ে থাকে না।
না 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 এটা
আর এমনি কিছু ব্যাপার না যে এটা কি কোনো মানে কি মাওবাদী এলাকা নাকি যে ভয় পাবো, এরকম কোনো ব্যাপার নেই।
ভয় পাওয়ার তো কোনো কারণ হয় না,
আমরা আমাদের বক্তব্য আপনারা জিজ্ঞেস করেছেন কোনো মানে হয়েছে কিনা কি হয়েছে, না, সবকিছুই সিস্টেম অনুযায়ী হয়েছে, কোনো ঝামেলা গন্ডগোল হয়নি, আসতেও কোনো অসুবিধা হয়নি।
ঠিকঠাক আছে,
এবার জানি না বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি কি হয়, তবে প্রশাসনকেও সেরকম সজাগ থাকা উচিত।
কি হবে
কোনো অনুষ্ঠান মানেই যে একটা দাঙ্গা হাঙ্গামা, এইটা মাথার মধ্যে আসাটাই তো ভুল, ভুল ধারণা আমাদের, তাই না?
ভুল।
সবকিছু নিজেদের কাছে। আমাদের ছাত্র নিয়ে যখন চলতে হবে, ছাত্রের প্রগতি, ছাত্রের শিক্ষা।
একবার দেখাতে বলবো, আর তারপরে আপনি বলুন, একবার পতাকাটা দেখাতে।
পতাকাটা দেখুন, শিক্ষার উন্নতি, সংঘবদ্ধ জীবন, এই সমস্ত সবকিছুই রয়েছে, দেশপ্রেম, তাহলে সবকিছু সিস্টেম অনুযায়ী আমাদের চলা উচিত।
এগুলো মেনেই তো করা উচিত না। এগুলো যখন লেখা যখন হয়েছে তাহলে সেটা কার্যকর করাটাও তো উচিত না, সেটাই চাইছি আমরা সবাই মিলে। আর ভয়টা একটা যদি ছাত্রদের মধ্যে যদি এখন থেকে ঢুকে যায়, তারা কি করে সবকিছু গঠনের দিকে মূলক কাজ করবে? তারা তো এগোবে না, তারা না মিছিলে যাবে না, না কোনো কিছু মিটিংয়ে যাবে, তাহলে তো আরো দেশ আরো রুদ্ধ হয়ে থাকবে না। বলার উদ্দেশ্যটা আমাদের সেখানেই। বরং তাদেরকে উচ্ছ্বাস ভাবে, তাদেরকে আনন্দ দিয়ে, তাদেরকে সমস্ত কিছু সুযোগ সুবিধা করে দিলেই তবেই তারা এগোতে পারবে।
যেটা ন্যায্য কথা সেটাই বলতে হবে।
এটাই
তবে শিক্ষার উন্নতি কতটা কি হচ্ছে আমি বলতে পারবো না, কেননা এই তো পরিস্থিতি আপনাদেরকে বললাম যে যে সময়টা পাওয়ার কথা সে সময়টা ওরা পাচ্ছে না। দু মাসের মধ্যে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিচ্ছে, তারপরে যদি এরকম মেন্টালিটি থাকে যে পরীক্ষা হবে কি হবে না সেই চিন্তা করতে বসবে, তারপরে তার মধ্যে দেখুন এই যে কত রকম সমস্যা একসঙ্গে ফেস করতে হয়।
তারা পাচ্ছে না। ভর্তি হয়েছে শুরুতে,
হ্যাঁ, আমার কথা হচ্ছে যে একটা যখন সিলেবাস নতুন তৈরি হয় তখন তার আগে থাকতেই তাদের জানিয়ে দেওয়া উচিত যে কি থাকবে, বই বেরিয়ে যাওয়া উচিত। এই যে ওরা প্রথম একটা নতুন একটা এর মুখে পড়লো, এটা তো খারাপ না, এর জন্য ওদের অনেক ফেস করতে হয়।
আজ তিন মাস ধরে বসে রয়েছে বাচ্চারা, বসেছিল, মেরিট লিস্ট বেরোতে পারছে বেরোচ্ছিল না বলে, ফলে এদেরও তো একটা মনের এফেক্ট পড়ছে, ডিপ্রেশনে চলে যাচ্ছে বাচ্চারা। কত বাচ্চারা বাইরে চলে গেছে ভর্তি হওয়ার জন্য। আমাদের অনেক অসুবিধা আছে বলে আমরা না এখানে ব্যবস্থা করেছি না। এগুলোর জন্য যদি একটু নিয়ম মাফিক যদি কাজগুলো হয় তাহলে আমাদের পক্ষেও সুবিধা, স্টুডেন্টদের পক্ষেও সুবিধা না, সেটাই আমরা বলতে চাইছি।
একেবারেই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু স্পষ্ট হচ্ছে যে যারা এখানে গার্জেনরা রয়েছেন, অভিভাবক যারা রয়েছেন, তাদের কিন্তু একটা অভিযোগ আছে যে এই সকালবেলা যখন পরীক্ষা চলে সেই সময় কয়েকজন স্লোগানিয়ারিং করছিল, স্লোগান চলছিল এখানে। সেই স্লোগান তবে টিএমসিপির তরফ থেকে কিন্তু এই মুহূর্তে বলা হয়েছে যে সেই স্লোগান যথাযথভাবে তখনই থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্ট যে এই মুহূর্তে দাঁড়িয়ে টিএমসিপির যে ছাত্র সমাবেশ, যে ছাত্র সমাবেশের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস নিয়ে একটি বিতর্ক কিন্তু সৃষ্টি হয়েছে।